বাড়িতে উদ্ধার হয়েছিল টাকার পাহাড়। তবে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বাড়িতে নয়, তার বান্ধবী Arpita Mukherjee র বাড়িতে উদ্ধার হয়েছিল 50 কোটি টাকা। এ ফ্ল্যাট থেকে ও ফ্ল্যাট ছুটে বেড়াচ্ছিল ইডি। টাকা টাকা টাকা, একেবারে থরে থরে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়েছিল। আর এই টাকা উদ্ধারের পরপরই কিন্তু রীতিমতো হুলস্থুল পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। মুহূর্তে গ্রেপ্তার হয়েছিলেন পার্থ এবং অর্পিতা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রায় 3 বছর 4 মাস জেলে থাকার পর অবশেষে 1 মাস আগেই জামিনে মুক্ত হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. তবে বিপদ কিন্তু কমেনি পার্থর। partha chaterjee যে কোনো মুহূর্তে আবারও জেলে যেতে পারেন। তার আগেই অবশেষে সামনে এলো, প্রকাশ্যে এলো প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির সম্পত্তির আসল খতিয়ান। কত কোটি টাকার মালিক partha chaterjee? এমনিতেই 100 কোটি টাকার সম্পত্তি, বাড়ি, বাগান বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছুর দলিল উদ্ধার হয়েছিল। কোটি কোটি টাকা উদ্ধার হয়েছিল। এমনকি 100 কোটির সম্পত্তির মধ্যে শুধু পার্থ নয়, পার্থ এবং অর্পিতা যৌথভাবে ছিল। তার মধ্যেই কিন্তু এবার যা তথ্য সামনে এলো তাতেই চক্ষু ছানা বড়া ইডির হাতে এবার একেবারে বিস্ফোরক তথ্য। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির আসল সম্পত্তি কত? সেই সম্পত্তি রীতিমতো চমকে দিল গোটা রাজ্যকে। ইডি আধিকারিকরা, তদন্তকারী আধিকারিকরা। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তিনি জেল থেকে ফিরে এসে স্বীকার করেছেন টাকা কার সেটা স্বীকার না করলেও অর্পিতা যে তার বান্ধবী সেটা তিনি স্বীকার করেছেন। যার ফ্ল্যাট থেকে টাকা উদ্ধার হয়েছে সেই বলতে পারবে টাকা কার, আমার ফ্ল্যাট থেকে তো টাকা উদ্ধার হয়নি। তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে ঝেঁপে অ্যাটাক চালিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. আর এবার কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে, পার্থ চ্যাটার্জির কোটি কোটি টাকার সম্পত্তির খতিয়ান। 2.5 বছর, 3 বছর, 3.5 বছর ক্রমেই বাড়ছিল পার্থ চ্যাটার্জির জেলের মেয়াদ। তবে অবশেষে 3 বছর 4 মাসের মাথায় partha chaterjee jail থেকে মুক্তি পেয়েছেন শুধুমাত্র জামিনে। তার গ্রেপ্তারের আগের রাতে বান্ধবীর টালিগঞ্জ আর বেলঘরিয়ার ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল একেবারে থরে থরে সাজানো কোটি কোটি টাকা এবং কেজি কেজি সোনার গহনা। কোন ফ্ল্যাটে বেশি টাকা আছে তা নিয়ে তদন্তকারীরাও তখন বিভ্রান্তি হয়ে গিয়েছিলেন। আর এবার সামনে এলো পার্থ চ্যাটার্জির আয়, সম্পত্তি, সরকারিভাবে জমা দেওয়া তথ্যের আসল খতিয়ান। কয়েক বছরে হু হু করে কমেছে পার্থ চ্যাটার্জির আয়, কারণ তিনি ছিলেন জেলে। হলফনামার হিসেবে দেখা যাচ্ছে বছরের পর বছর পার্থর আয় কমতে থেকেছে। 2015-16 অর্থবর্ষে পার্থ চ্যাটার্জির আয় 8,37,001 টাকা। 2016-17 বর্ষে কমে দাঁড়ায় 7,30,738 টাকা। 2017-18 অর্থবর্ষে তার আয় আরও কমে দাঁড়ায় 6,33,612 টাকা। 2018-19 অর্থবর্ষে তার আয় নেমে দাঁড়ায় 4,79,350 টাকা। 2019-20-তে কিছুটা বেড়ে হয় 5,39,720 টাকা। পার্থ চ্যাটার্জির স্ত্রীর মৃত্যু হয়েছে। তার 15-16 সালের আয় দেখানো হয়েছে 6,17,051 টাকা। ব্যাংকে কত টাকা ছিল পার্থর? 2021 সালের হলফনামা অনুযায়ী যা খবর উঠে আসছে, আপডেট উঠে আসছে, ইডির কাছে যা তথ্য আছে, হাতে ছিল একেবারে 1,48,676 টাকা। স্টেট ব্যাংকের অ্যাকাউন্টে ছিল 24,81,002 টাকা। একই ব্যাংকের অন্য শাখায় ছিল 15,01,161 টাকা। আরও তিনটি ব্যাংক অ্যাকাউন্ট মিলিয়েছিল 23,32,995 টাকা, 22,394 টাকা এবং 1,08,695 টাকা। এছাড়াও একটিমাত্র এলআইসি পলিসিতে বিনিয়োগ করা হয়েছিল 25 লক্ষ টাকা। হলফনামায় স্পষ্ট লেখা তার নামে কোনো সোনা নেই, নেই একটি গাড়িও। সব মিলিয়ে অস্থাবর সম্পত্তি রয়েছে 90,94,863 টাকার। স্থাবর সম্পত্তি হিসেবে বলা আছে পার্থর নামে কোনো জমি নেই, নেই কোনো বাণিজ্যিক বাড়িও। তার একমাত্র সম্পত্তি নাকতলার বাড়ি। বাড়িটি 1.5 কাঠা জমির উপর, আয়তন 2200 স্কোয়ার ফুট। জমিটি তিনি পেয়েছেন বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে। বাড়ি বানাতে 1989 সালে খরচ হয়েছিল 5 লক্ষ টাকা। 2021 সালের হিসেবে একই বাড়ির মূল্য দাঁড়িয়েছে 25 লক্ষ টাকা। বাড়ি তৈরির টাকার উৎস হিসাবে উল্লেখ করেছেন নিজের বেতন এবং ব্যাংকের সুদ। পার্থকে গ্রেপ্তারের সময় কোটি কোটি টাকা উদ্ধার নিয়ে যা হইচই হয়েছিল 2021-এ হলফনামায় তার কিন্তু কিছুই উল্লেখ নেই। এখন মুক্তির পর আবারও রাজনৈতিক ময়দানে ফেরা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক ময়দানে ফেরার জন্য মুখিয়ে আছেন partha chaterjee। এই মুহূর্তে গুরুতর অসুস্থ অবস্থায় তিনি হাসপাতালে ভর্তি হলেও জেল থেকে ফিরেই কিন্তু প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তিনি আবারও তৃণমূলে ফিরতে মুখিয়েছিলেন এবং তার বেহালা যে বিধানসভা কেন্দ্র, যেখান থেকে তিনি বারবার জয়ী হয়েছেন, রেকর্ড সৃষ্টি করেছেন, সেই বিধানসভা কেন্দ্রের মানুষদের খোলা চিঠি দিয়েছেন, তিনি কোনো অপরাধ করেননি সহ একাধিক যুক্তি সাজিয়েছেন। অর্থাৎ আগামী বিধানসভা নির্বাচনে তিনি যে আবারও প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন, রাজনীতির ময়দানে আবারও যে লড়াই করতে চলেছেন, তিনি যে প্রার্থী হতে চলেছেন, সে ব্যাপারে কিন্তু জেল থেকে ফিরেই বড় ইঙ্গিত দিয়ে দিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. তবে বিচার প্রক্রিয়া কিন্তু চলছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের। একাধিক দুর্নীতিকাণ্ডে তিনি জড়িত, একাধিক মামলা রয়েছে তার মাথার উপর। ইতিমধ্যে একটি মামলায় সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হলেও আরো একাধিক মামলায় তিনি জড়িত। সেই মামলাগুলিরও কিন্তু সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলবে, বিচার প্রক্রিয়া চলবে। তবে ফাইনাল নির্দেশ, শাস্তি ঘোষণা এখনো পর্যন্ত করেননি বিচারক। সেই শাস্তি গ্রহণ প্রক্রিয়া, সেই শাস্তি ঘোষণা যখন হবে তখন partha chaterjee কি দোষী সাব্যস্ত হবেন? যদি দোষী সাব্যস্ত হন তাহলে কিন্তু আবারও জেলে ফিরতে হবে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে এবং পার্থ চ্যাটার্জির যে সম্পত্তির খতিয়ান দিয়েছেন, এই ক বছরের যে সম্পত্তির খতিয়ান এবং সেই খতিয়ানের সাথে সিবিআই এবং ইডির উদ্ধার করা তথ্য নথি কিন্তু আকাশ পাতাল তফাৎ। কারণ partha chaterjee যে খতিয়ান দিয়েছেন সেখানে কিন্তু তার স্থাবর অস্থাবর বা সব সম্পত্তি মিলিয়ে তার মোট সম্পত্তি ছিল 90,94,863 টাকার। কিন্তু পরিস্থিতি, বাস্তব পরিস্থিতি কিন্তু বলছে অন্য। ইডির হাতে 100 কোটি টাকার সম্পত্তির খতিয়ান ছিল partha chaterjee এবং তার বান্ধবী Arpita Mukherjee র। সেই সমস্ত কিছু কালো টাকার সম্পত্তি কিন্তু তিনি দেখাননি নির্বাচনী খতিয়ানে, নির্বাচনী হলফনামায়। কি হতে চলেছে আগামী দিনে? ইডি কি পদক্ষেপ নেয় পার্থর বিরুদ্ধে? আবারও পার্থর যে বিচার প্রক্রিয়া চলছে সেখানে বিচারক কি নির্দেশ দেন? partha chaterjee কি নিয়োগ দুর্নীতিকাণ্ডে দোষী সাব্যস্ত হবেন শেষ পর্যন্ত? ইডি এবং সিবিআই এর তদন্তে যে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে তার ভিত্তিতে পার্থ চ্যাটার্জির কি বিপদ বাড়তে চলেছে, কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।